আদিবাসী সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসবে তাদের পাশে এসে দাঁড়ালেন উপপ্রধান। মকর সংক্রান্তি উপলক্ষে আদিবাসী সম্প্রদায়ের পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় আগামীকাল দামোদর ঘাটে চলবে বিশেষ পুজোপাঠ ও পুণ্য স্নান। এদিন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা নতুন বস্ত্র পরে পুজোপাঠ করেন এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে দামোদরকে পুণ্যগঙ্গা মনে করে স্নান করেন। মঙ্গলবার জামালপুর ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডলের ঐকান্তিক প্রচেষ্টায় আদিবাসী সম্প্রদায়ের মানুষদের হাতে নতুন বস্ত্র ও পুজোর সামগ্রী তুলে দেওয়া হলো। প্রায় ১৫০ জন মানুষের হাতে পুজোর সামগ্রী ও নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা যাতে তাদের এই অন্যতম ধর্মীয় উৎসবে আনন্দের সঙ্গে সামিল হতে পারে, তার জন্য এই বিশেষ প্রচেষ্টা জানালেন পূর্ব বর্ধমান জেলার জামালপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা বিশিষ্ট সমাজসেবী শাহাবুদ্দিন মণ্ডল। ব্যুরো রিপোর্ট, Amader TV.
দাদা, আজকে পঞ্চায়েত থেকে দেখলাম যে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের হাতে আপনি বস্ত্র এবং তার সাথে সাথে পূজার সামগ্রী তুলে দিলেন, গোটা বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, আজকে মকর সংক্রান্তি এবং এই মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের জামালপুর ১ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে সমস্ত এলাকায় আদিবাসী সম্প্রদায়ের মানুষরা বাস করেন, তাদের আমাদের এই জামালপুর ব্লকে কালকে তাদের একটা বড় ফেস্টিভ্যাল তারা মানে উপভোগ করেন, মানে অনুষ্ঠিত হয়। এবং সেখানে আমাদের যে দামোদর নদী আছে, সেই দামোদর নদীকেই তারা আদি গঙ্গা হিসাবে তারা ভাবেন এবং সেই হিসাবে তারা আগামীকাল সেই আদি গঙ্গা হিসাবে তারা সকাল থেকেই সেই দামোদর নদীতে তারা স্নান করেন এবং তাদের যারা পূর্বপুরুষ যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে তারা বিভিন্ন পুজো পাঠ করেন। এবং যেহেতু আদিবাসী সম্প্রদায়ের মানুষদের এই উৎসবটি সবথেকে বড় উৎসব তাদের, সেই উৎসব উপলক্ষে প্রত্যেকটা উৎসবেই প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের পাশে যেমন আমরা থাকি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে যেমন আমাদের সরকার প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের উৎসবের পাশে থাকে, সেইভাবে আমরাও আজকে আদিবাসী সম্প্রদায়ের এই যে সবথেকে বড় উৎসব, সেই উৎসবে আমরা তাদের পাশে থেকে তাদের হাতে যে সমস্ত ওদের পুজো করতে গেলে যে পুজোর সামগ্রী লাগে সেই সামগ্রীও তুলে দিলাম এবং তাদের হাতে আমরা একটা নতুন বস্ত্র তুলে দিলাম, যাতে কালকে তারা পরে তাদের অনুষ্ঠানটি তারা ভালোভাবে করতে পারে, তাদের উৎসব তারা যাতে ভালোভাবে উপভোগ করতে পারে, সেই হিসেবে আজকে আমরা এই কর্মসূচি নিয়েছিলাম এবং সেটা করলাম।
এটা যেটা করলেন, এটা কি পঞ্চায়েতের তরফ থেকে করলেন না নিজে ব্যক্তিগত স্বইচ্ছায় করলেন?
না, এটা আমরা আমাদের মানে আমি এখানকার যেহেতু আমি উপপ্রধান, আমি উপপ্রধান হিসেবে তাদের উদ্দেশ্যে এটা আমি আজকে করলাম।
এটা পঞ্চায়েতের তরফ থেকে না ব্যক্তিগত?
পঞ্চায়েত, আমি আমার পক্ষ থেকে এটা করেছি।
ব্যক্তিগতভাবে। আপনার নাম?
শাহাবুদ্দিন মণ্ডল, উপপ্রধান, জামালপুর ১ গ্রাম পঞ্চায়েত।
কতজনের হাতে দিচ্ছেন এটা?
ও ১৫০ জন আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে আজকে আমরা এগুলো তুলে দিচ্ছি।